জনগণ সতর্ক থাকতে হবে। আমাদের তরুণরা, আমাদের যুবকরা সপ্তাহে দু চারটা মিছিল করে স্বাধীনতা স্লোগান তুলে তাদের যে কর্মশক্তি, তাদের যে প্রতিরোধ ক্ষমতা, এইটা বহাল রাখতে হবে। চুপচাপ হওয়া যাবে না। চুপচাপ হলে তোমরা যে আন্দোলনের বিশ্ব মডেল তোমরা তৈরি করেছো, যে আন্দোলন সারা বিশ্বে কেউ করতে পারেনি এই হাল আমলে, তোমরা যদি চুপ হয়ে যাও, এই মডেলটা হাতছাড়া হয়ে যাবে। এটা ইসকন নিয়ে যাবে, এটা হাবিজাবিরা, দেশ বিরোধীরা নিয়ে যাবে। এই জন্য তোমাদের এটা ধরে রাখতে হবে, তোমাদের থেকে কেউ যাতে এটা হরণ করতে না পারে। তো সেজন্য গরম থাকতে হবে। তবে আইন হাতে তুলবে না, যারা দেশ বিরোধী চক্রান্ত করবে আইনের হাতে তুলে দেবে। সেনাবাহিনী আছে, পুলিশ আছে, তারা মাঠে আছে, তাদের হাতে তুলে দেবে। আর সেনাবাহিনী, পুলিশ, আপনাদের হাতে আমরা দেশের রক্ষার দায়িত্ব দিয়েছি। আপনারা কোনো অবহেলা প্রদর্শন করবেন না। ঢাকায় যে লক্ষ লক্ষ মানুষকে জড়ো করা হচ্ছিল, এটা অবশ্যই তো আইন শৃঙ্খলা বাহিনীর নজরে থাকার কথা, গোয়েন্দা রিপোর্টে থাকার কথা। তাহলে কিভাবে তারা আসতে পারলো? জনগণের হাতে ধরা পড়েছে। কেন আইন শৃঙ্খলা রক্ষাকারীদের হাতে ব্যাপক হারে ধরা পড়লো না? ধরা পড়তে হবে। আপনারা ভয় পাবেন না, ভয়ের কিছু নেই। বাংলাদেশ এখন আমরা জানি, বাংলাদেশ কার হাতে রয়েছে আমরা জানি। প্রিয় বন্ধুরা, তো বাংলাদেশ যে সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে এই সম্মান দিয়েছেন, স্বাধীনতা দিয়েছেন, মজলুমদেরকে সাহায্য করেছেন, তিনি আমাদের সাথে আছেন। আমরা জানি ইসকন চীনে নিষিদ্ধ, ইসকন মালয়েশিয়া নিষিদ্ধ, ইসকন সৌদি আরবে নিষিদ্ধ, ইরানে নিষিদ্ধ, ইসকন ইন্দোনেশিয়ায়ও প্রায় নিষিদ্ধ। আবার তাজিকিস্তান, কিরগিজিস্তান, তুর্কমেনিস্তান সহ ওখানে যে পাঁচ ছয়টি রাষ্ট্র আছে, তারা খুব তীক্ষ্ণ নজরে তাদেরকে তাদের নজরের আওতায় রাখে, সহজে কিছু করতে দেয় না। তো বাংলাদেশের যে অবস্থা হয়েছে, আসলে বাংলাদেশে এটা নিষিদ্ধ না করে আর উপায় নেই। যেভাবে কোর্ট কাছারির প্রাঙ্গণে এবং একজন সরকার পক্ষীয় আইনজীবীকে, সাইফুল ইসলাম, তাকে শহীদ করা হলো। এরা যেহেতু ভারতীয় এজেন্ডা বাস্তবায়নকারী একটি ভারতীয় দল, আরএসএস বিজেপিরই এরা প্রতিধ্বনি তোলে বাংলাদেশে। জাগরণ মঞ্চ যেটা, এটা তো আরএসএস এর জাগরণ মঞ্চ। আপনারা সংবাদ পড়লে দেখবেন ভারতে জাগরণ মঞ্চ তৈরি করে করে তারা কি করে।
গতকালও সম্ভবত ছয়জন মুসলিম ভারতে গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। সে নিয়ে তো কোনো কথা নেই, মুসলিমদের তো কোনো অধিকারই নেই, হ্যাঁ, ভারতে। তাহলে ভারত একটা দর্পণ, একটা আয়না। সে আয়নায় এই দেশে যারা ইসকনের কথা বলছো, তোমরা নিজেদের চেহারা দেখে নাও, ওখানে মুসলিমদের সাথে কি করছো, মুসলিমরা কি কি মানবেতর জীবন সেখানে যাপন করছে। ডিটেনশন ক্যাম্পে কত লক্ষ লক্ষ মুসলিম আছে, একটা পাসপোর্ট পর্যন্ত দেওয়া হয় না, ডিটেনশন ক্যাম্পে ফেলে রাখা হয়। নারীদের কোনো সম্ভ্রমের কোনো সেখানে অধিকারই নাই। সেই ডিটেনশন ক্যাম্পগুলোতে কত অত্যাচার আমরা তো জানি। তো সেই তুলনায় বাংলাদেশে তো তোমরা জান্নাতে আছো। যাই হোক, এখন ইসকন যে হত্যাযজ্ঞ করলো এবং সরকার পক্ষীয় আইনজীবীকে হত্যা করার অর্থ হলো, একটা কোর্ট কাছারি হলো 18 কোটি মানুষের যত সেনা শক্তি, যত বিজিবি শক্তি, যত র‍্যাব পুলিশি শক্তি, যত বিমান কামান, অস্ত্র শক্তি, সমস্ত শক্তির কেন্দ্র হলো কোর্ট কাছারি। সেখানে একজন আইনজীবীকে হত্যা করার অর্থ হলো গোটা বাংলাদেশকে, বাংলাদেশের গোটা জনগোষ্ঠীকে, বাংলাদেশের গোটা সরকারকে উপেক্ষা করা, অপদস্থ করা এবং সরকার, জনগণ, বাংলাদেশের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করা। তো এটা কতটা মারাত্মক অপরাধ। এখানে যদিও হত্যাযজ্ঞের শিকার হয়েছেন একজন, কিন্তু এখানে গোটা জাতির জীবন বিপন্ন হয়েছে। অতএব সরকারের কাছে আমাদের আকুল আবেদন, কঠিনভাবে, নির্ভীক চিত্তে আপনারা এদের বিচার করুন। জনগণ আইন হাতে তুলবে না। আমাদের বাংলাদেশের জনগণ শান্ত, তারা আইন হাতে তুলবে না। কিন্তু ইসকনের নামে, যেই কোনো নামে যেই কেউ এসব সন্ত্রাস করবে, জঙ্গি তৎপরতা চালাবে, তাদেরকে আইনের হাতে তুলে দেওয়া হবে। তাদের বিচার, ন্যায় বিচার আইন করবে। কিন্তু জনগণকে নিস্তব্ধ হওয়া যাবে না। জনগণ আইন হাতে তুলবে না, বাট জনগণ সচেতন, জাগ্রত এবং চৌকান্না থাকতে হবে, যাতে করে দেশের স্বাধীনতা, অখণ্ডতা বিপন্ন না হয়ে যায়। বাংলাদেশের এখন সৈন্য সংখ্যা আমাদের 18 কোটি জনগণের প্রায় সবাই, আমরা সবাই এখন সৈনিক। আমরা স্বাধীনতার সৈনিক, আমরা অখণ্ডতার সৈনিক। আমাদের মাতৃভূমি মায়ের মতো যে ভূমিকে আমরা জানি, সেই মাতৃভূমির আমরা সৈনিক। আল্লাহ আমাদেরকে মাতৃভূমি রক্ষার পবিত্র দায়িত্ব দিয়েছেন, আমাদের মুসলিম এই মানচিত্র রক্ষার দায়িত্ব দিয়েছেন। আমরা আছি এখানে, এটা আমাদের রক্ষা করতে হবে জীবন দিয়ে। সবকিছু এটা আমরা ইনশাআল্লাহ চোখে রাখবো। তারা যেই কাণ্ডগুলো করছে, স্লোগানগুলো তুলছে, তারা নাকি আধ্যাত্মবাদী, সনাতন, ইসকন নাকি তারা আধ্যাত্মিকতা করেছে। আমি উইকিপিডিয়ায় একটা সার্চ দিলাম, উইকিপিডিয়া সার্চ দিয়ে আমি যা দেখলাম, মানে সনাতনী উইকিপিডিয়া সেটা কি লিখলো যে সনাতনীর দায়িত্ব কর্তব্য কি? এই যে দেখুন, আমি পড়ছি এখানে, সনাতনীদের সাধারণ কর্তব্যের মধ্যে রয়েছে সততা, জীবকে আঘাত করা থেকে বিরত থাকা। আপনি দেখুন, আপনি যে ওনারা ইসকন তাহলে সনাতনী হলো জীবকে আঘাত করা থেকে বিরত থাকা, সাধারণ জীব, ওনারা জীব হত্যা করবেন না। আর আপনি সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত যে জীব, যে মানুষ, আপনি তাকে হত্যা করে ফেললেন। তা আপনি কিসের সনাতনী? আপনি তো সন্ত্রাসী ভাই, আপনি তো জঙ্গি, আপনি তো দেশ বিরোধী, আপনি বিদেশি এজেন্ডা বাস্তবায়ন করছেন, আপনি ভারতীয় এজেন্ডা বাস্তবায়ন করছেন, আপনি বাংলাদেশের চট্টগ্রাম দখলের যেই কথা আমরা শুনছি, এগুলো আক্রমণের যে কথা বলা হচ্ছে, সেটার অজুহাত তৈরি করে দিচ্ছেন। এই জন্যই তো আমাদের প্রতিবেশীর মুখে ইউক্রেন রাশিয়ার যুদ্ধের প্রসঙ্গটা এসেছে। ইউক্রেন আক্রান্ত হয়েছে, যা এখন পার্শ্ববর্তী তাদের দেশটা বলেছে যে আমার জনগণ সেখানে আছে, তারা মজলুম হচ্ছে, অধিকার বঞ্চিত হচ্ছে, অতএব আক্রমণ করে আমি আমার জনগণকে রক্ষা করতে হবে। তো এরা তো সেই অধিকারটা, সেই অজুহাতটা তৈরি করার কাজটা করছে। আমাদের প্রকৃত যে সনাতনী হিন্দু, আমাদের বাংলাদেশের হিন্দু ভাইয়েরা আছে, 2009 সালে সম্ভবত ইসকনের সাথে তাদের একটা সংঘর্ষ হয়েছে। তো এরা তো আর্টিফিশিয়াল, কৃত্রিম, কৃত্রিম সনাতনীর গেরুয়া পোশাকের অন্তরালে এরা সনাতনী নয়, স্যাবোটিয়র, স্যাবোটাজকারী, অন্তর্ঘাতকারী। নাহলে কিভাবে একজন আইনজীবী নিহত হলো সেখানে? এটা কি সম্ভব? জীবে আঘাত না করা হলো তোমাদের সনাতনের অন্যতম তোমাদের ধর্ম বা নীতি, তাহলে কিভাবে আঘাতটা করলে? তাহলে এই নামটা বাদ দিয়ে দাও ভাই, এই নামটা চলবে না। আর সরকারকে তো আমরা আহ্বান জানিয়েছি, এটা বিভিন্ন দেশে যেমন নিষিদ্ধ, বাংলাদেশে নিষিদ্ধ হতেই হবে। কারণ এই অশান্তি আমরা এটা দেখতে চাই না আমাদের বাংলাদেশে। তো এই জন্য আমাদের যারা জাতিকে, তরুণদেরকে যারা নির্দেশনা দিচ্ছেন, তাদেরকে ঠান্ডা হওয়ার নির্দেশনা দেবেন না, তাদেরকে গরম রাখতে হবে, নাহলে দেশ টিকবে না। তারা সেই উদ্দামতা, উচ্ছলতা, সেই জীবন ত্যাগী, সেই দুঃসাহসিকতা নিয়ে তারা মাঠে থাকতে হবে। তাদের ঘুমানো যাবে না। ঘুমানো মানেই নিস্তব্ধ নিথর হয়ে যাওয়া যাবে না। শুধু কিছু সৈনিকরা মিলে এই দেশ রক্ষা করতে পারবে না। আমাদের 18 কোটি জনগণের, আমরা 18 কোটি সৈনিক ইনশাআল্লাহ স্রষ্টাকে সাথে নিয়ে আমরা আছি এই দেশ রক্ষায়।